আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে লেবানন যুদ্ধবিরতি দিয়ে আবার যুদ্ধে আক্রমণ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। ইতিমধ্যেই সিরিয়ায় আক্রমণ করে বিদ্রোহীদের হটিয়ে দখলে নিয়েছে ইসরায়েল। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে পুরো মুসলিম বিশ্ব একত্রিত ইসরায়েল হামলা চালাবে, হামলা চালে যুদ্ধে জয়লাভ করতে পারবে কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। তেল আবিব আশকেলন শহরের লক্ষ্যবস্তুতে হামলা চালালো ইয়েমেনি ড্রোন। দামেস্কের কাছে ইসরায়েলি বাহিনী অতর্কিত হামলা। এবার ইসরায়েলে বৃষ্টির মতো রকেট হামলা, চোখে অন্ধকার দেখলেন নেতানিয়াহু। হামাসের সঙ্গে যুদ্ধ, একদিনে পনেরো ইসরায়েলি সেনা নিহত। সিরিয়ায় বিভিন্ন টার্গেটে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলে বহু সংখ্যক এফ থার্টি যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। আসাদের পতনে সিরিয়ার রুশ সামরিক ঘাঁটি কি হবে এখন? এবং সর্বশেষে জানিয়ে দিব সৌদি আরবের তেলের ট্যাঙ্কে ইসরায়েলের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তেল আবিব আশকেলন শহরের লক্ষ্য বস্তুতে হামলা চালালো ইয়েমেনি ড্রোন, বাধা দিতে পারেনি ইসরায়েল সিস্টেম। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে যে তারা ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে জাফা এবং মধ্যাঞ্চলীয় আশকেলন শহরে সফলভাবে ড্রোন হামলা চালিয়েছে। গতকাল শেষ বেলা এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র জেনারেল ইয়াহিয়া সারি এবং হামলার কথা জানান। তিনি বলেছেন, ইয়েমেনের ড্রোনগুলো ইসরায়েল ইন্টারসেপ্টেশন সিস্টেমের মাধ্যমে বাধা দিতে পারেনি। জেনারেল সারি বলেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী আশকেলন এবং জাফা শহরের লক্ষ্যবস্তু সফলতার সাথে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এছাড়া ইয়েমেনের সেনারা ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের সাথে যৌথভাবে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে গুরুত্বপূর্ণ স্থাপনাকে হামলা চালিয়েছে। এ হামলায় কয়েকটি ড্রোন ব্যবহার করা হয় এবং ইতিবাচক ফলাফল পাওয়া গেছে। বিবৃতিতে প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে যে ইহুদিবাদী ইসরায়েল অভ্যন্তরে এই ধরনের হামলা অব্যাহত থাকবে এবং গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ, গাজা উপর থেকে অপরাধ সম্পূর্ণরূপে প্রত্যাহার না করা পর্যন্ত ইয়েমেন থেকে হামলা অব্যাহত থাকবে। সূত্র পার্স টুডে এইচআইভি।
দামেস্কের কাছে ইসরায়েলি বাহিনীর অতর্কিত হামলা। সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর দেশটি একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার রাজধানী দামেস্কে শুক্রবার রাতে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সিরিয়ার রাজধানী থেকে আল জাজিরা সাংবাদিক রেসুল সর্দার বলেছেন, দামেস্কের কাছে সামরিক স্থাপনাকে লক্ষ্য করে চারপাশে ইসরায়েল হামলা চালিয়েছে। সেরদার বলেছে, দামেস্কের কাছে সিরিয়ার আর্মির চতুর্থ ডিভিশন একটি রাডার ব্যাটালিয়নকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এর আগে শুক্রবার দামেস্কে সুদাইদার কাছে অন্তত ছয়টি সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। বিদ্রোহী গোষ্ঠীকে ঝড়ো আক্রমণে মাত্র বারো দিনের মধ্যে গত রোববার আসাদ সরকারের পতন হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, বাশার আল আসাদের পতনের পর গত বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনী সিরিয়ার পাঁচ শতাধিক হামলা চালিয়েছে। এরপরেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এবার ইসরায়েলে বৃষ্টির মতো রকেট হামলা, চোখে অন্ধকার দেখলেন নেতানিয়াহু। ঝাঁকে ঝাঁকে ছুটে আসছে রকেট, থামানোর কোনো উপায় নেই। রোববার ইসরায়েলের আকাশ এভাবে লেবানন থেকে ছোড়া রকেট বৃষ্টি পড়তে থাকে, এতে চোখে রীতিমতো অন্ধকার দেখেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এত এত রকেট ছোড়া দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, সকাল সকাল প্রায় ত্রিশটি রকেট ও ড্রোন দিয়ে হামলা চালানো হয়। এর মধ্যে কিছু রকেট ভূপাতিত করতে সক্ষম হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া সব মিলে আড়াই শতাধিক ড্রোন ছোড়া হয়েছে। লেবানন থেকে ছোড়া দুটি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানায় ইসরায়েলের সেনাবাহিনী। অন্য ড্রোনগুলো ভূপাতিত করার চেষ্টা করার কথা জানায় তারা। তবে ঠিক কতগুলো ড্রোন ইসরায়েলি বাহিনী ভূপাতিত করতে পেরেছে তা জানায়নি তেল আবিব। সাপ্তাহিক সপ্তাহগুলো ভয়ানক এবং এই হামলায় ইসরায়েলে বেশ কয়েকজন আহত হয়েছেন। মূলত ইসরায়েলের উত্তরাঞ্চলে, মধ্যাঞ্চলে এই রকেট ও ড্রোন হামলা চালানো হয়। অব্যাহত কয়েকজনকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গত অক্টোবর থেকে ইরান ও তার মধ্যবর্তী প্রক্সি লেবানন প্রতিরোধ যোদ্ধাদের অব্যাহত হামলায় নাগাল ইসরায়েল। দেশটির তথাকথিত শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলের বিভিন্ন স্থানে গিয়ে আঘাত এনেছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির সামরিক স্থাপনা। সূত্র পার্স টুডে। হামাসের সঙ্গে যুদ্ধে একদিনে পনেরো ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের স্বাধীনতা গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধে পনেরো ইসরায়েলি সেনার সদস্য নিহত হয়েছেন। আজ বুধবার যুদ্ধে পাঁচজন সেনা কর্মকর্তা, দশ ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদন অনুসারে এক বিবৃতিতে হামাস বলেছে, গোষ্ঠীর সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড এবং ইসলামী জিহাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর তুমুল লড়াই চলেছে। এতে ইসরায়েলি সেনারা হতাহত হয়েছে। তবে এই কথা এই হামলা কোথায় হয়েছে তা নির্দিষ্ট করে জানায়নি হামাস। পৃথক এক বিবৃতিতে হামাস বলেছে, হামাস যোদ্ধারা গাজা উপত্যকায় খান ইউনিসে একটি ইসরায়েলি ট্যাঙ্কে অ্যান্টি আর্মার সেল দিয়ে হামলা চালিয়েছে। এ বিষয়ে ইসরায়েলি পক্ষ থেকে এখন কোনো মন্তব্য আসেনি। এর আগে গাজা উপত্যকায় উত্তরাঞ্চলে ফিলিস্তিনদের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে দশ সেনা নিহতের কথা স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সিরিয়ায় বিভিন্ন টার্গেটে হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার কৌশলগত বিভিন্ন টার্গেটে হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার গভীর রাত পর্যন্ত চলে তেল আবিবের এই অভিযান। খবর খাতা ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। রাজধানী আশপাশের এলাকাগুলো জোরদার করা হয়েছে হামলা। সিরিজ বিস্ফোরণ হয়েছে দামেস্কে, আক্রান্ত সিরীয় সেনাবাহিনীর ঘাঁটি। শুক্রবার দেশটির বাফার জোন অভিযান ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ। এদিকে তেল আবিবের এক বিবৃতিতে বলা হয়েছে, সিরিয়া প্রতিরক্ষামূলক মিশন পরিচালনা করেছে তারা। কৌশলগত বিভিন্ন পয়েন্টে মোতায়েন করা হয়েছে অস্ত্র সজ্জিত সেনা, পৌঁছে দেওয়া হয়েছে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ব্যবস্থা, মিলিটারি ভেস্ট, গোলাবারুদ সব প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম। বিদ্রোহী যোদ্ধাদের মাত্র বারো দিনে ঝড়ো অভিযান। গত রোববার বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। আসাদ পালিয়ে মিত্র দেশে রাশিয়া আশ্রয় নেয়। বাবা হাফিজ আল আসাদ ও ছেলে বাশার আল আসাদ মিলে টানা তিপ্পান্ন বছর সিরিয়া শাসন করেছেন। সর্বশেষ চব্বিশ বছর ক্ষমতায় ছিলেন বাশার। সূত্র পার্স টুডে। ইসরায়েলে বহু এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। পহেলা অক্টোবর একশো একাশি ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েল একটি বিমান ঘাঁটি হ্যাঙ্গারে থার্টি ফাইভ পঁয়ত্রিশটি যুদ্ধ বিমান এবার বিধ্বস্ত করার চিত্র ভাইরাল। ইসরায়েলের সম্প্রতি প্রতিশোধমূলক দুশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলায় ইসরায়েলের সামরিক স্থাপনাকে লক্ষ্য করেছিল তেহরান। যে হামলায় নিজেদের সফল ঘোষণা করেছে ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী কমান্ডার একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জব্বারি। তার মতে হামলায় ইরানের উল্লেখযোগ্য সংখ্যক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ধ্বংস করেছে তারা। তেহরানে এক সম্মেলনে বক্তৃতাকালে ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জব্বারি বলেছেন, গত অক্টোবর প্রমিস টু তেত্রিশ অপারেশন ইসরায়েল সরকারের বিরুদ্ধে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান, তার নব্বই শতাংশ সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ক্ষেপণাস্ত্র হামলার সফলতার রহস্যের কথা জব্বারি বলেছেন, আইআরজিসি ইসরায়েল সরকারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে একযুগে সাইবার ইলেকট্রনিক যুদ্ধ অভিযান চালিয়েছে, যাতে ক্ষেপণাস্ত্রগুলি লক্ষ্যবস্তু আঘাত হানতে পারে। আসাদের পতনে সিরিয়ায় রুশ সামরিক ঘাঁটির কি হবে এখন? সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের নাটকীয় পতনের পর মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাব হুমকির মুখে। এখন দামেস্কের নতুন বিদ্রোহী নেতৃত্বের সাথে মস্কো সিরিয়ার তার তুমুল সামরিক ঘাঁটির ভবিষ্যৎ সুরক্ষিত করতে চাচ্ছে।
শুক্রবার এক প্রতিবেদনে খবর দিয়েছে স্কাই নিউজ। রাশিয়া উত্তর পশ্চিম সিরিয়ার একটি বিশাল বিমান ঘাঁটি, ভূমধ্যসাগরের বন্দরে একটি নৌঘাঁটি রয়েছে। দু হাজার এগারো সালে সিরিয়া শুরু করা দেশব্যাপী বিক্ষোভ মস্কোর সামরিক হস্তক্ষেপ প্রেসিডেন্ট বাশার আল আসাদকে দেশের বেশিরভাগ অংশ পুনরুদ্ধার করতে সহায়তা করেছিল। আসাদের পতনের পর সিরিয়া ক্রেমলিনের কট্টর মিত্রদের সবাইকে মস্কোতে পালিয়ে গেছে। এখন রাশিয়া সিরিয়া তার প্রভাব রক্ষার জন্য কূটনৈতিক দিকে ঝুঁকছে বলে মনে করা হচ্ছে। মাত্র কয়েকদিনে আগে হায়াত তাহরির আল শামের এইচটিএস বিদ্রোহী সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছিল রাশিয়া। এখন তাদের কাছে কূটনৈতিক বার্তা নিয়ে হাজির হচ্ছে মস্কো। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মিখাইলো বোগদানভ বৃহস্পতিবার সাংবাদিকদের এসব কথা বলেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। সৌদি আরবের তেল ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়ামেনে হুতি আনসারুল্লাহ যোদ্ধারা সৌদি আরবের আরামকো তেল কোম্পানি একটি ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র হামলার সংবাদ দিয়েছে। তেল ট্যাঙ্কির দক্ষিণ অঞ্চলে জিজান প্রদেশে অবস্থিত। ইয়েমেনে আরবি ভাষায় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আল মাসিয়া জানিয়েছে, গতকাল বুধবার শেষ বেলায় সৌদি আরবের জান্টো কোম্পানি আরামকো তেল ট্যাঙ্কে হামলা করে আনসারুল্লাহ যোদ্ধারা এটি স্মরণ করিয়ে দেয়। সৌদি সেনাদের বর্বর আগ্রাসনের জবাবে আনসারুল্লাহ এই হামলা চালিয়েছে, কূটনৈতিক প্রচার করেছে। ক্ষেপণাস্ত্র হামলার ঘোষণার পরপরই সৌদি আরবের আল ইখবারিয়া টেলিভিশন চ্যানেল জানায়, ইয়েমেন থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্রটি সৌদি বিমান প্রতিরক্ষা ইউনিট আকাশে ধ্বংস করে দিয়েছে। এদিকে ইয়েমেনের হুদাইদা প্রদেশের ভয়াবহ বিমান হামলা প্রতিশোধ নিতে হুতি যোদ্ধারা সৌদি আরবে একটি যুদ্ধজাহাজ হামলা চালানোর একদিন পর আরামকো তেল ট্যাঙ্কে হামলা ঘটনা ঘটল। সৌদি আরব তার চার সহযোগী আরব দেশের সঙ্গে নিয়ে পনেরো সালে মার্চ থেকে ইয়েমেনের উপর সামগ্রিক আগ্রাসন চালাচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে।